এই মাসের সাত তারিখ আমি অনলাইন থেকে একটা ইলেকট্রিক বাইক অর্ডার করি। আজকে হইল তেইশ তারিখ। প্রায় ষোলো দিন অপেক্ষা করার পরে একটু আগে বিআরটি এক্সপ্রেস ডেলিভারির মাধ্যমে আমার কাছে আইয়া পৌঁছেছে। যাই হোক, অনেকদিন অপেক্ষা করার পরে এই বাইকটা পাইছি। আর এতদিন লেট হওয়ার কারণ হইল এটার চাহিদা খুব বেশি, আর স্টকও থাকে না, যার কারণে ডেলিভারি হইতে লেট হইছে। আর অনলাইন থেকে কিনছি কারণ হইল সরাসরি কোনো দোকানও এই ইলেকট্রিক বাইকটা নাই, যার লাগি তার official website Engwe bikes E U dot com ও ওয়েবসাইট থেকে অনলাইনে অর্ডার করছি। আর এটার প্রাইস হইল এক লাখ ত্রিশ হাজার টাকা। তো এই ইলেকট্রিক বাইকটার নাম হইল ইঙ্গুই ইপি টু প্রো। আর এটা লাস্ট ইয়ার সবচেয়ে বেশি সেল হইছে, এই বছরও এটা সবচেয়ে বেশি সেল হয়, এটার চাহিদা অনেক বেশি।
তারা বড় কার্টুনে করে প্যাকিং করিয়া দিছে। আমি বিআরটি এক্সপ্রেসের গাড়ি থাকি আমার প্যাকেজ ওটা লামাইয়া যেখানে কাজ করি ওখানে রাখছি। আমি এখানে কার সার্ভিসিং এর কাজ করি, ডেলিভারি অ্যাড্রেস দিছিলাম আমার কাজের প্লেস। আর ভিডিওতে আপনারা জেনরে দেখরা তাইন ইটালিয়ান, তাইনও আমার লগে কার সার্ভিসিং এর কাজ করেন। এখন তাইন আমারে হেল্প কররা E-bike ওটা ফিটিং করাত, কারণ এটা ফিটিং করা আসিল না, তো তাইন এখন ফিটিং করিয়া দিরা।
তো ফিটিং করা হয়ে গেছে। এই হইল আমার ই বাইকের ফাইনাল লুক। আর আমি এখন চালাইয়া আমার কাজের এখান থাকি আমার বাসার দিকে আইছি। বর্তমানে আমি আমার বাসার কাছাত। লুকিংটা আমার কাছে খুব সুন্দর লাগছে আর চালাইয়া ভালোও লাগছে। এটা অনেক কমফোর্টেবল আর অনেক ফাস্ট, স্পিড ফাইভ পর্যন্ত আছে। তো এটার ফিচার হইল সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ব্যাটারি আছে, মোটর আছে, আর একবার ফুল চার্জ হইতে লাগবো পাঁচ ছয় ঘন্টার মতো। একবার ফুল চার্জ দিলে একশো বিশ কিলোমিটার পর্যন্ত চলবো, which is enough. আর এটা ঘন্টা পঁচিশ কিলোমিটার স্পিডে চলে। লাইট তারা আগে পিছনে লাইটও দিছে, আর মোবাইল রাখার একটা স্ট্যান্ডও আমি সেট আপ করে নিছি। আমি স্পিড দুইও রাখি চালাইয়া আইছি, অবশ্য চেঞ্জও করছি মাঝখানো। যাই হোক, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, এটার চাহিদাও অনেক বেশি।
আমি তো বর্তমানে একটা কাজ করলাম কার সার্ভিসিংয়ের, আর আপনারা জানেন ফুড ডেলিভারি স্টুডেন্ট হলোর মাঝে অনেক পপুলার। আর আমার কাজে বর্তমান কাজে শনি রবিবার এই দুই দিন অফ থাকে, তো আমি চাইলে আমার এই E-bike দিয়া শনিবার রবিবারে কোনো দিন চাইলে আমি ফুড ডেলিভারি দিতে পারবো, ডিপেন্ড করে আমার উপরে, চাইলে দেওয়া যাইব। কারণ ইলেকট্রিক বাইক দিয়া ফুড ডেলিভারি খুব ইজিলি দেওয়া যায়, নর্মাল সাইকেলগুলা দিয়া ফুড ডেলিভারি দিতে একটু টাফ হয়ে যায়। মেইনলি কাজও যাওয়া আওয়ার লাগি বা ইউনিভার্সিটির যাওয়া আওয়ার লাগি কিনছি, তবে চাইলে এটা দিয়ে এক্সট্রা আর্নিংও করা যাইব।
আর আমার এই ই-বাইকের লগে আমি আরও দুইটা জিনিস গিফট পাইছি। একটা হইল তারার এঙ্গুই ক্যাপ, আর আরেকটা টি শার্ট, এঙ্গুই টি শার্ট। তো এই দুইটা আমারে ফ্রিতে দিছে। আর সুন্দর প্লাস্টিকের একটা ব্যাগ দিছে, সাথে দিছে চাবি রাখার একটা লকেট দিছে, সুন্দর। এই বাইকের দুইটা ভার্সন আছে, একটা হইলো ইউরোপিয়ান ভার্সন আর আরেকটা হইলো ইন্টারন্যাশনাল ভার্সন। আমি ইউরোপিয়ান ভার্সনটা নিছি। আর তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, গ্রে, ব্ল্যাক আর অরেঞ্জ। আমি গ্রে কালারটা নিছি কারণ আমার কাছে পার্সোনালি গ্রে কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে।